বিভাজনকারী যে বিজেপি সরকার আজকে যে ষড়যন্ত্র করছে, তাতে মুসলমানের জীবনযাত্রা, আর্থসামাজিক অবস্থা, এমনকি ওয়াকফ সম্পত্তির নিরাপত্তা নেই।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, কেন্দ্র এবং বাংলার মিলনে জ্বলছে দেশ, জ্বলছে রাজ্য, আমাদের এই বাংলা। বাংলায় তো হাজারো একটা দুর্নীতি আছে, আমি আজকে সেই প্রসঙ্গে যাচ্ছি না। আমি আসছি কেন্দ্রের প্রসঙ্গে। কেন্দ্র এক কালা বিল নিয়ে এলো। আসলে কেন কালা বিল বলছি এবং কোন বিলের কথা বলছি এক এক করে আসছি। প্রিয় দর্শক, ওয়াকফ বিল কাদের জন্য আনা হয়েছে? মুসলিম সম্প্রদায়ের জন্যে। তাদের সেন্টিমেন্টে আঘাত করেছে কেন্দ্র সরকার। এই ওয়াকফ বিল তারা মানতে চাইছে না। আপনারা দেখেছেন, আমাদের রাজ্যের কথাই আসি, চলছে জেলায় জেলায় বিরোধিতা। মুসলিম সম্প্রদায়ের ভাই দাদারা তারা রাস্তায় নেমে এসেছে, তারা বিরোধিতা করছে, তারা আন্দোলন করছে যে এই বিল তারা মানছে না, মানবে না। আপনারা দেখেছেন কিছুদিন আগে মুর্শিদাবাদে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। উগ্র হিন্দুত্ববাদী মানুষরা সেই মিছিলে গণ্ডগোল বাঁধিয়েছে। মুসলিম সম্প্রদায়ের মানুষরা এই বিল কিছুতেই মেনে নেবে না। এই বিল যতদিন না প্রত্যাহার হবে ততদিন পর্যন্ত তারা কিন্তু রাস্তায় থাকবে, আন্দোলনে থাকবে। প্রিয় দর্শক, আজকে কোচবিহার রাসমেলার মাঠে বিভিন্ন জায়গা থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষরা একাট্টা হয়েছেন, এই বিলের বিরোধিতা করেছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে তারা এই ওয়াকফ বিল কেন মানতে চাইছে না, কি আছে এই বিলের মধ্যে এবং এই বিল এলে তাদের কোথায় সর্বনাশ হবে। আজকের ভিডিওটা দেখলে আপনারা আপনাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। শোনাবো তাদের মুখ থেকেই এই বিল নিয়ে সমস্ত কিছু। সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। আর আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। এরকম ভিডিও আপনারা লাগাতার পেতে থাকবেন। অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করবেন আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। ওয়াকফ বিল নিয়ে তারা কেন বিরোধিতা করছেন শুনে নিন আপনারা তাদের মুখ থেকেই। চলুন। হ্যাঁ, একটু আপনার পরিচয়টা দিন। আপনি
আমি মোহাম্মদ নাসির উদ্দিন আহমেদ, আমার পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি।
এটি আমার পরিচয়।
আচ্ছা, আজকে এই যে, হ্যাঁ বলুন বলুন বলুন।
আর আর একটা পরিচয় আর একটা পরিচয় হচ্ছে আমি প্রাক্তন শিক্ষক। আমার স্কুল এটি, এই মহারাজা নৃপেন্দ্রনাথ স্কুল, এটা আমার স্কুল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আজকে আপনাদের এই জমায়েত ছিল, কি কি কারণে?
হ্যাঁ, আজকে জমায়েত হচ্ছে, আজকে আজকে ব্রিটিশ পিরিয়ড মানে মোঘল পিরিয়ড থেকে কিছু সম্পত্তি, যেখানে মসজিদ হচ্ছে, যেখানে মাদ্রাসা আছে, যেখানে কবরস্থান আছে, যেখানে খানকা আছে, যেখানে ঈদগাহের মাঠ আছে, সেই সমস্ত জায়গায় সেই সমস্ত জায়গায় আমাদের পূর্বপুরুষরা আল্লাহর ওয়াস্তে দান করে দেওয়া হয়।
হুম
কেন দেওয়া হয়? যে মুসলিমরা স্বভাবতই কারো ব্যক্তিগত ব্যক্তিগত মালিকানাধীন জমিতে কবর দেয় না স্বাভাবিকভাবে, এবং নামাজও পড়ে না।
হুম,
মসজিদটাও সেটা ব্যক্তিগত মালিকানা থেকে, মালিকানা যদি থাকে সেখানে নামাজ পড়তে চাবে না।
আচ্ছা,
ঈদগাহের মাঠের ক্ষেত্রেও তাই। তা সেই জায়গাগুলো আল্লাহর ওয়াস্তে আমরা কি করি, দীর্ঘদিন ধরে পূর্বপুরুষরা এই আল্লাহর ওয়াস্তে এই জমিগুলো দান করে দেয় বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, খানকা ইত্যাদি ইত্যাদি। এমনকি গরিব মানুষ কিছু থাকে, সে তাদের ক্ষেত্রেও এই ওয়াকাপ করে দেওয়া হয়, উৎসর্গ করে দেওয়া হয়।
হুম, মানে আল্লাহর নামে কিছু দিয়ে দেওয়া সেটা ওয়াকফ।
সেটাই হচ্ছে ওয়াকাপ, সেইটাই হলো ওয়াকাপ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই ওয়াকাপটা শুরু হয় বিশেষ করে আইনে, এটা তো মৌখিকভাবে মুঘল পিরিয়ড থেকেই চলে আসছে মৌখিকভাবে, কিন্তু ব্রিটিশ পিরিয়ডে উনিশশো তেরো সালে প্রথম আইনে রূপ দেয় ওয়াকফ বোর্ড ব্রিটিশ পিরিয়ডে।
হুম হুম, আচ্ছা, হুম,
এবং এই স্বাধীন ভারতে এই ওয়াকাফের উপর উনিশশো পঁচানব্বই সালে প্রথম প্রথম ভারতবর্ষে প্রথম আইনে রূপ দেয় ওয়াকফ বোর্ড হিসাবে।
আচ্ছা আচ্ছা,
উনিশশো আটানব্বই সালে এই ওয়াকাফের উপরে সরকার এবং তৎকালীন সরকার এবং সুপ্রিম কোর্টের ক্ষেত্রে একটা মামলা হয়। সেই মামলায় সরকার হেরে যায়। কেন? ওয়াকাফ সম্পূর্ণ পরিচালিত হবে, বোর্ড পরিচালিত ওই সম্প্রদায়ের বোর্ড মাধ্যমে, যাকে একজন উপরে থাকবে তিনি হলো মোত্তালি, তিনি তাকে বলা হয় মোত্তালি, তিনি থাকবেন উপরে, আর বোর্ডটা সম্পূর্ণ পরিচালিত হবে সেই সম্প্রদায়ের মানুষের দ্বারা।
হুম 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 হুম,
এখানে কোনো সরকার বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষ পরিচালনা করতে পারবে না। এটাই ছিল তৎকালীন আইন।
আচ্ছা, বোর্ড পুরো ব্যাপারটা দেখাশোনা করবে।
আর বোর্ড পুরো দেখা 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 শুনে বোর্ড করবে, সেখানে সরকার হস্তক্ষেপ করতে পারবে না।
আচ্ছা, বিলে কি হচ্ছে যে কেন আপনারা বিরোধিতা করছেন?
আচ্ছা, এবার মোদী সরকার, অমিত শাহ সরকার এই জায়গাটাতে হস্তক্ষেপ করলো কেন?
হ্যাঁ,
যে ওয়াকফ বোর্ড যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যে ওয়াকফ বোর্ড আছে, ওয়াকফ সম্পত্তিগুলো আছে, সেইগুলোকে হস্তক্ষেপ করার জন্য শুধু একছত্র মুসলিমরাই কেন ভোগ করবে?
হুম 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 হুম
এখানে হিন্দু সম্প্রদায় না, হিন্দু ঠিক আমরা বলবো না, এখানে বিজেপি সরকার, তার তার সঙ্গে পরিচালিত হচ্ছে সংঘ পরিবার, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, তারা কিন্তু এর সঙ্গে যুক্ত আছে।
হুম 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 হুম
এরাই ষড়যন্ত্র করে এই এত বিশাল পরিমাণ সম্পত্তি সেই মোগল পিরিয়ড থেকে আজ পর্যন্ত কি করে হস্তক্ষেপ করা যায় এবং কি করে মুসলমানদের নাস্তানাবুদ করা যায়, সেই প্রচেষ্টা করে তারা একটা আইন নিয়ে আসলো, বিল নিয়ে আসলো।
হুম হুম
এই বিলে বলা হলো বিলে বলা হলো যে এখানে বোর্ড দ্বারা পরিচালিত হবে না, এখানে প্রথমে থাকবে ডিএম বা কন্ট্রোলার, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেখানে এগারো জনের একটা কমিটি হবে, সেই কমিটির হেড থাকবে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার।
হ্যাঁ, আচ্ছা,
সেই কমিটির হেড উনি পরিচালনা করবে।
হুম
কোনো সমস্যা দেখা দিলে সেখানে কন্ট্রোলারের শেষ কথা, কোনো আইন টাইন, কোনো আদালত, কোনো মামলা মোকদ্দমা হবে না, আর
হুম মানে পুরো ব্যাপারটা এখন সরকার তত্ত্বাবধান করবে।
তত্ত্বাবধানে চলে চলে যাবে।
আচ্ছা, হুম
আর এই বোর্ডের মধ্যে কোনো বোর্ডে কিন্তু মুসলিম ছাড়া, যেমন মুসলিমদের বোর্ডে মুসলিমরা আছে, আবার খ্রিস্টানদের বোর্ডে খ্রিস্টানরাও থাকে, শিখদের বোর্ডে শিখরাও থাকে, হিন্দুদের বোর্ডে হিন্দুরাই থাকে, সেখানে কেউ হস্তক্ষেপ করে না।
হুম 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 হুম
কিন্তু এখানে মুসলমানদের ক্ষেত্রে যে বোর্ডটা থাকবে ডিস্ট্রিক্ট কন্ট্রোলারের সঙ্গে, তার মধ্যে চারজন থাকবে অমুসলিম,
হুম আচ্ছা,
চারজন অমুসলিম, তার মধ্যে দুইজন মহিলা, তার মধ্যে দুইজন মহিলা থাকবে।
হুম
তার মানে এগারো জনের মধ্যে চারজন অমুসলিম থাকবে এবং ডিস্ট্রিক্ট কন্ট্রোলারও থাকবে।
আচ্ছা,
সম্পূর্ণ পরিচালনা করবে, সম্পূর্ণটাই পরিচালনা করবে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার। সেখানে যদি এর আগে যেমন ওয়াকফ সম্পত্তিগুলি কিছু রেজিস্ট্রি রেজিস্ট্রি করে দেওয়া হয়, আবার কিছু মৌখিক হিসেবে দেওয়া হয়েছিল যুগ যুগ ধরে।
হ্যাঁ, হ্যাঁ
আজকে একটা দুইশো বৎসরের কবরস্থান, সেখানে যুগ যুগ ধরে মানুষ কবর দিয়ে আসছে তাদের পিতৃপুরুষদের, আর সেই কবরস্থানের কাগজ হয়তো মিলছে না, বা তখন সে যে কাগজ ছিল সেই কাগজ সেই রকম তদারক করে নাই।
হ্যাঁ, হুম
আজকে সে কাগজ বর্তমান যে আইন আনা হয়ে গেছে, ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ছয় মাসের মধ্যে ওই জিনিসের কাগজ চাবেন, আর ছয় মাসের মধ্যে কাগজ দিতে যদি না পারেন তাহলে সেই হ্যাঁ তাহলে সম্পূর্ণ ব্যাপারটা চলে যাবে কন্ট্রোলারের হাতে।
হুম তাহলে বোর্ডকে এটা,
উনি যে সিদ্ধান্ত নেবেন ওটা সরকারের আওতায় চলে যাবে ওই জমিটা।
ও আচ্ছা,
ওখানে যদি মসজিদ থাকে তাহলে বুলডোজার চালিয়ে মসজিদ ভাঙবে, সেখানে মাদ্রাসা থাকে বুলডোজার চালিয়ে দেবে, কবরস্থান থাকে সেখানে ভাঙিয়ে দেবে।
আচ্ছা,
যেটা ইউপিতে কিছুদিন আগে ফৈজাবাদ নামে একটা জায়গা আছে, বিশ একর জমি দীর্ঘদিন ধরে কবর দিয়ে আসছে বিভিন্ন মানুষ, বিভিন্ন আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ।
হুম।
সেই কবরস্থানটা যেদিন আইন পাশ করা হলো তার দুই দিন পরে সেই কবরস্থান বুলডোজার দিয়ে সম্পূর্ণ গুড়িয়ে দেওয়া হয়েছে। এটা হয়তো আদানি বা আদবানির হাতে তুলে দিবে যোগী আদিত্যনাথ।
মানে আপনাদের ধর্মীয় জায়গায় তারা তারা হস্তক্ষেপ করছে।
প্রচণ্ডভাবে আঘাত করেছে।
হুম।
এমনি মুসলিমদের সঙ্গে আমরা তো স্বাধীন শান্তিপ্রিয় মানুষ, ভারতবর্ষে কুড়ি কোটি মানুষ হচ্ছে মুসলিম, সেই কুড়ি কোটি মানুষ আর পাঁচ পাঁচ কোটি অন্য মাইনরিটি যারা আছে, তাহলে পঁচিশ কোটি।
হুম। হুম।
তাহলে এই মানুষের জন্য, এই মানুষগুলোই তো ভারতবর্ষের নাগরিক, সুনাগরিক। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে চাই। আমরা কি কারো জমি নিয়ে এসেছি নাকি কোনো হিন্দু ভাইদের নিয়েছি বা খ্রিস্টানদের নিয়েছি? আমাদের পিতৃপুরুষ যারা ছিল তারাই এই জমিটা দান করে দিয়েছে তাদের পরিশ্রমের পয়সা দিয়ে।
হুম। হুম।
তারাই পরিশ্রম করে জমি কিনেছে এবং সেটা আল্লাহর হস্তে দান করে দিয়েছে। আর সেই জায়গায় আঘাত হানতে চলছে এই ষড়যন্ত্রকারী হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টিকারী এই অমিত শাহ, এই নরেন্দ্র মোদী।
হুম। মুর্শিদাবাদে যে দাঙ্গাটা লাগলো, সেটা সেটা
সেটা তো আমরা শান্তিপ্রিয়ভাবে মিছিল করছিলাম।
হ্যাঁ।
এখন ওর মধ্যে কেউ ঢোকে, একজন কি রমেন ঘোষ নামে একজন যে অ্যারেস্ট হয়েছে, এই তো এই ঘটনাটা ঘটাইছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আমরা এই যে মিছিল ঘটছিল, এখানে যদি কেউ ঢুকে একটা সৃষ্টি করে, কেওয়াজ সৃষ্টি করে, তখন কি হবে আমাদের?
হ্যাঁ। হ্যাঁ।
সেটা কি আমরা দায়ী?
না, না, না।
আমরা তো শান্তিপ্রিয়ভাবে নাগরিক, আমরা আমরা তো অধিকার আদায় করার জন্য, আমাদের বাঁচার লড়াইয়ের জন্য আমরা সবসময় এইভাবে জমায়েত করব, মিছিল করব, এটা তো স্বাভাবিক।
হুম।
আর এই জায়গায় যদি এরা এইরকম ষড়যন্ত্র করে, যারা উগ্র, আজকে হিন্দু হিন্দু ভাইরা সবাই কিন্তু উগ্র নয়, অমুসলিম ভাইরাও কিন্তু উগ্র নয়।
হুম। হুম। হুম।
এর মধ্যে কিছু সংখ্যক শুভেন্দু অধিকারীর মতো কিছু দালাল যারা এইভাবে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে, হিন্দু হিন্দু ভাই ভাই ইত্যাদি ইত্যাদি।
হুম। হুম। হুম।
আর আমরা কি? আমরা হিন্দু মুসলমান ভাই তো সবাই, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ জৈন অ্যাংলো ইন্ডিয়ান, আমরা সবাই তো একই, আমরা একসঙ্গে বসবাস করি।
হুম।
এখানে আবার কিসের এই ধরনের স্লোগান চলছে? এলে রাজনীতি ছাড়া কিছুই নয়, এবং হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, আতঙ্ক সৃষ্টি করার জন্য এই কাজগুলো করে যাচ্ছে।
মমতা ব্যানার্জি কি আপনাদের পাশে থাকবে এই ব্যাপারে?
অবশ্যই আমরা আশাবাদী, আমরা আশাবাদী, কারণ কিছুদিন আগে মমতা ব্যানার্জি মহুয়া মিত্রর দ্বারা একটা সুপ্রিম কোর্টে কেস করেছে,
আচ্ছা। আচ্ছা।
এইটার বোধহয় হিয়ারিং সম্ভবত ষোলো তারিখ আছে।
হুম, হুম, হুম।
সুতরাং আমরা আশাবাদী পশ্চিমবঙ্গ সরকার আমাদের পাশেই থাকবে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই এই কালা আইন বন্ধ হোক, উঠে যাক, বিল বাতিল হোক।
হুম। মানে এই বিলটা এলে আপনাদের আপনারা যে আল্লাহর নামে যে জিনিসটা দিচ্ছেন সেটা আর আপনাদের থাকলো না,
ওটা আমাদেরই থাকলো, কারণ আমাদের
থাকবে না, বিলটা বিলটা পাস তো হয়ে গেছে,
পাশ হলে বিলটা পাশ হলে
পাশ পাশ
বাতিল না হলে তাহলে আমাদের হাতে থাকবে না,
হ্যাঁ, সেটা প্রশাসনিক জায়গায় চলে যাবে।
না প্রশাসনিক গেছে, কিন্তু সুপ্রিম
প্রশাসনিক জায়গায় চলে যাবে।
তাতে আপনাদের আপনাদের কি ক্ষতি হতে পারে আপনারা মনে করছেন যদি প্রশাসনিক জায়গায় ব্যাপারটা চলে যায়, সেটা বলুন।
কোর্টের আওতায় আছে। কিসের ক্ষতি তো হবেই, সেটা তো হবেই। কারণ ওই যে বললাম না, যে সম্পত্তিগুলোর কাগজপত্র ঠিকমতো পাওয়া যাবে না।
হুম
আজকে বিশেষ করে মুসলমানের মধ্যে আপনি জানেন অজ্ঞতার মধ্যে অজ্ঞতা বেশি, সচেতনতার খুব অভাব।
হুম হুম
সেই জায়গাগুলোতে যে প্রপার্টিগুলো আছে কে সংরক্ষণ করে বলেন তো? আজকে দিনহাটা একটা মহরমবাড়ের মাঠ আছে, দীর্ঘদিন ধরে মহরম হইতে ওখানে, আজকে সেই বেদখল হয়ে যাচ্ছে, কারণ কাগজ আমরা দেখাইতে পারছি না।
হুম
পূর্বপুরুষে যারা ছিল তারা কাগজ কোথায় রাখছে সে কাগজ খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে এই জায়গাটা কি হবে? ডিএম এর কাছে যাবে, এবং ডিএম তখন কি করবে, ওই জায়গাটা সরকারের আওতায় ঠেলে দেবে।
হুম
এইরকম একটা আতঙ্ক প্রত্যেকটা জায়গায় হবে। বিভিন্ন কবরস্থানগুলো দখল হয়ে যাবে, বিভিন্ন মাদ্রা মাদ্রাসা বা মসজিদগুলো ঠিকমতো কাগজপত্র যদি দেখাইতে না পারে, সেখানে একটা বিভিন্ন রায়ের সৃষ্টি হবে। এটা আতঙ্ক পশ্চিমবাংলা কেন তথা ভারতবর্ষের ক্ষেত্রে।
একদম। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা ওয়াকফ কি, ওয়াকফ বিল কি, ওয়াকফ বিল নিয়ে কেন তারা বিরোধিতা করছেন পুরোটাই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তো প্রিয় দর্শক, এটা তো ঠিক যে তাদের সম্পত্তি তারা আল্লাহর নামে দান করবেন, সেই সম্পত্তি জনগণের, সেই জনগণ তারা ব্যবহার করবে সেই সম্পত্তি। সেখানে প্রশাসনিক হস্তক্ষেপ তারা কেন মেনে নেবে? যেখানে এতদিন পর্যন্ত ওয়াকফ বোর্ড যেটা দেখাশোনা করতো, সেখানে অন্য কারো হস্তক্ষেপ তারা মানবে কেন? এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।